পার্বতীপতে হর হর মহাদেব। প্রতিটি দিন এক নতুন সুযোগ। আজকের দিনটি আপনার জন্য নিয়ে আসুক একরাশ নতুন সম্ভাবনা এবং সফলতা। গ্রহ নক্ষত্রের অবস্থান আপনাকে কেবল পথ দেখাতে পারে, কিন্তু পথের চালক আপনি নিজেই। জেনে নিন আজকের রাশিফল আর সারাদিনের জন্য প্রস্তুত হয়ে যান। চলুন শুরু করা যাক আজকের দিনটিকে। আজ ২৯শে আগস্ট ২০২৫ শুক্রবার। পঞ্জিকার সামগ্রিক বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। আজকের বাংলা তারিখ ১২ই ভাদ্র ১৪৩২ বঙ্গাব্দ। আজকে সূর্যদেব উদিত হতে চলেছেন সকালবেলায় ৫টা বেজে ২২ মিনিট নাগাদ এবং সূর্যদেব অস্ত যাবেন সন্ধেবেলায় ৫টা বেজে ৫৭ মিনিট নাগাদ। আজকে চন্দ্রদেব উদিত হবেন সকালে ১১টা বেজে ৪২ মিনিটে এবং চন্দ্রদেব অস্ত যাবেন রাত্রিবেলা ১০টা বেজে ৩৬ মিনিটে। আজকের তিথি রয়েছে শুক্লা সপ্তমী তিথি, রাত্রি ৯টা বেজে ১৩ মিনিট পর্যন্ত। তারপরে শুক্লা অষ্টমী তিথির সূচনা হবে। আজকের নক্ষত্র রয়েছে বিশাখা নক্ষত্র, রাত্রি ১০টা বেজে ৩৯ মিনিট পর্যন্ত। তারপর অনুরাধা নক্ষত্রের সূচনা হবে। আজকের যোগ রয়েছে ইন্দ্রযোগ, অপরাহ ৩টে বেজে ৫৩ মিনিট পর্যন্ত থাকতে চলেছে। তারপর বৈধৃতি যোগের সূচনা হবে। আজকের করণ রয়েছে গড়করণ, সকালে ৮টা বেজে ২৪ মিনিট পর্যন্ত। তারপরে বণিজকরণ রাত্রি ৯টা বেজে ১৩ মিনিট পর্যন্ত। এরপর বৃষ্টিকরণের শুরু হবে। আজকের শুভ সময় অভিজিৎ মুহূর্ত সকালে ১১টা বেজে ৩০ মিনিট থেকে দুপুরে ১২টা বেজে ২০ মিনিট পর্যন্ত। আজকে রাহুকাল অশুভ সময় সকালে ১০টা বেজে ২২ মিনিট থেকে দুপুরে ১১টা বেজে ৫৭ মিনিট পর্যন্ত। এই সময় কোনো শুভ কাজ করা থেকে বিরত থাকার পরামর্শ দেওয়া হয়ে থাকে। আর আজকে রয়েছে গুলিক কাল সকালে ৬টা বেজে ৫৭ মিনিট থেকে সকালে ৮টা বেজে ৩২ মিনিট পর্যন্ত এবং আজকে থাকতে চলেছে যমগণ্ডকাল দুপুরে ৩টে বেজে ৭ মিনিট থেকে বিকেল ৪টে বেজে ৪২ মিনিট পর্যন্ত। আজকের বিশেষ ঘটনাবলী এবং উৎসব। আজ রয়েছে ললিতা সপ্তমী, মুক্তকেশী সপ্তমী হিসেবেও পরিচিত। এই দিনটি দেবী ললিতা পুজোর জন্য বিশেষ। অনেক জায়গায় এই সপ্তমী তিথি অত্যন্ত শ্রদ্ধার সঙ্গে পালিত হয়ে থাকে। এই দিনের পরের দিন অর্থাৎ শুক্লা অষ্টমী তিথিতে রাধাষ্টমী পালিত হবে। ধনু রাশি স্যাজিটেরিয়াস, ২৯শে আগস্ট ২০২৫ শুক্রবার। ধনু রাশি জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন অতিবাহিত হতে চলেছে চলুন জেনে নেওয়া যাক।
আজকের দিনে আপনাদের গ্রহ নক্ষত্রের অবস্থান। আজ আপনার রাশির অধিপতি হলেন দেবগুরু বৃহস্পতি এবং আজকের দিনের অধিপতি শুক্র। চন্দ্র আজ আপনার রাশি থেকে একাদশ ঘরে অর্থাৎ লাভ স্থানে তুলা রাশিতে অবস্থান করবে। একাদশ ঘর হলো লাভ, আয়, সামাজিক বৃত্ত, বন্ধু এবং ইচ্ছা পূরণের স্থান। এটি একটি অত্যন্ত শুভ অবস্থান। তার উপর চন্দ্র আপনার বিশাখা নক্ষত্রে থাকবে, যার অধিপতিও আপনার রাশির অধিপতি বৃহস্পতি। এই গ্রহগত সংযোগ আপনার জন্য আজকের দিনটিকে অত্যন্ত শক্তিশালী এবং সৌভাগ্যপূর্ণ করে তুলছে। কেমন কাটবে এই দিনটি? আজকের দিনটি আপনার জন্য অত্যন্ত শুভ এবং লাভদায়ক হতে চলেছে। আপনার দীর্ঘদিনের কোনো ইচ্ছে পূরণ হতে পারে। সামাজিক মেলামেশা বা নেটওয়ার্কিং এর জন্য দিনটি অসাধারণ। বন্ধু বা শুভাকাঙ্ক্ষীদের কাছ থেকে আপনারা পূর্ণ সমর্থন এবং সহযোগিতা পেতে চলেছেন। আপনার জনপ্রিয়তা বৃদ্ধি পাবে এবং আপনি সহজে মানুষের মন জয় করতে পারবেন। সামগ্রিকভাবে দিনটি আনন্দ, উল্লাস এবং সাফল্যে পরিপূর্ণ থাকতে চলেছে। ব্যবসায়ীদের জন্য দিনটি কেমন? বিজনেসম্যানেদের জন্য আজ লাভের দিন। পুরনো বিনিয়োগ থেকে অপ্রত্যাশিতভাবে ভালো রিটার্ন আসতে পারে। নতুন কোনো ব্যবসায়িক চুক্তি বা ডিল চূড়ান্ত হওয়ার সম্ভাবনা প্রবল। আপনার সামাজিক যোগাযোগ ব্যবসাকে প্রসারিত করতে সহায়তা করবে। চাকরিজীবীদের জন্য দিনটি কেমন? কর্মক্ষেত্রে আপনার কাজের প্রশংসা হবে এবং তার আর্থিক পুরস্কার পেতে পারেন। পদোন্নতি বা বেতন বৃদ্ধির আলোচনায় সফল হতে পারেন। ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এবং সহকর্মীদের পূর্ণ সমর্থন পাবেন, যা আপনার কাজকে আরো সহজ সরল করে তুলবে। শিক্ষার্থীদের জন্য দিনটি কেমন? ছাত্রছাত্রীদের জন্য দিনটি সফলতার দিন। আপনার পরিশ্রমের কঠোর ফল আপনারা পেতে চলেছেন। বন্ধুদের সাথে গ্রুপ স্টাডি করলে বিশেষ লাভবান আপনারা হবেন। কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাফল্য আসার আজকে প্রবল সম্ভাবনা রয়েছে। উচ্চশিক্ষার জন্য পরিকল্পনা করার এটি একটি ভালো সময়। আর্থিক দিক দিয়ে দিনটি কেমন? অর্থের দিক থেকে আজকের দিনটি শ্রেষ্ঠ দিনগুলোর মধ্যে একটি দিন। আয় বৃদ্ধির একাধিক সুযোগ আসবে। বিভিন্ন উৎস থেকে অর্থ সমাগম হতে পারে। আটকে থাকা টাকা ফেরত পেতে পারেন। শেয়ার বাজার বা অন্য কোনো বিনিয়োগ থেকে লাভবান হওয়ার সম্ভাবনা আজকে প্রবল। প্রেমের সম্পর্কের জন্য দিনটি কেমন? প্রেমের সম্পর্কে আনন্দ এবং সম্প্রীতি থাকবে। সঙ্গীর সঙ্গে কোনো সামাজিক অনুষ্ঠানে যোগ দিতে পারেন, যা আপনাদের সম্পর্ককে আরো সুমধুর এবং মজবুত করে তুলবে। যারা কিনা একা আছেন তাদের জীবনে কোনো বন্ধুর মাধ্যমে নতুন প্রেমের আগমন ঘটতে পারে। পারিবারিক জীবন আজকের দিনটি কেমন? পারিবারিক পরিবেশ আজকের দিনে আপনাদের আনন্দমুখর থাকবে। বড় ভাই বোনেদের কাছ থেকে বিশেষ সহযোগিতা বা লাভ পেতে পারেন। পরিবারের সঙ্গে কোনো বিষয়ে পরিকল্পনা করলে তা সফল হবে।
বাড়িতে কোনো শুভ অনুষ্ঠানের আয়োজন করতে পারেন। স্বাস্থ্যের দিক দিয়ে দিনটি কেমন? স্বাস্থ্য সাধারণত চমৎকার থাকতে চলেছে। মানসিক প্রফুল্লতা এবং সাফল্যের কারণে আপনি নিজেকে অত্যন্ত উদ্যমী এবং সতেজ অনুভব করবেন। কোনো পুরনো অসুস্থতা থেকে মুক্তি পেতে চলেছেন, তবে আনন্দে ভেসে গিয়ে খাওয়া দাওয়ার অনিয়মিত করবেন না। আজকের দিনে আপনাদের শুভ রং হতে চলেছে হলুদ এবং সাদা এবং শুভ সংখ্যা হতে চলেছে আজকের দিনে আপনাদের 3 এবং 6। প্রতিকার হিসেবে দিনটি এমনিতেই আজকে খুবই শুভ। এই শুভ ফলকে আরো উত্তম করতে সকালে স্নানের পর ভগবান বিষ্ণুদেবের উপাসনা করুন এবং তাকে হলুদ ফুল এবং বেসনের লাড্ডু নিবেদন করুন। এটি আপনার সৌভাগ্য এবং আর্থিক লাভকে আরো বৃদ্ধি করে তুলবে। আপনাদের দিনটি শুভময় হয়ে উঠুক। আজ ২৯শে আগস্ট ২০২৫ শুক্রবার হলদিয়া এবং কলকাতা অঞ্চলের জোয়ার ভাটার আনুমানিক সময়সূচি নিয়ে আলোচনা করতে চলেছি। হলদিয়া অঞ্চলটি যেটি কিনা বঙ্গোপসাগরের কাছাকাছি অঞ্চল হিসেবে গণ্য, যেখানে প্রথম যে ভাটাটি হবে সকালবেলা ৫টা বেজে ৪০ মিনিট নাগাদ এবং প্রথম জোয়ারটি হবে সকালবেলায় ১১টা বেজে ৫০ মিনিটের দিকে এবং দ্বিতীয় ভাটাটি হতে চলেছে সন্ধেবেলায় ৬টার দিকে এবং দ্বিতীয় জোয়ারটি হবে রাত্রি ১১টা বেজে ৫৫ মিনিট নাগাদ। আজকে কলকাতা অঞ্চলে যে প্রথম ভাটাটি হতে চলেছে সকালবেলায় ৯টা বেজে ১১টা মিনিটের দিকে এবং প্রথম জোয়ারটি আসবে দুপুরবেলায় ২টো বেজে ৪০ মিনিটের দিকে এবং দ্বিতীয় ভাটাটি আসতে চলেছে রাত্রিবেলা ৯টা বেজে ২০ মিনিট নাগাদ এবং দ্বিতীয় জোয়ারটি হবে মধ্যরাতে পরের দিন অর্থাৎ ৩০শে আগস্ট প্রথম প্রহরে আনুমানিক রাত্রি ২টো ৫০ মিনিট নাগাদ। বন্ধুরা, আপনাদের যদি আমাদের এইরকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।